টাকা দিয়ে খাবো দই গোয়ালা আমার কিসের সই? ভারত কিংবা পাকিস্তান ইস্যুতে আপাতত এই প্রবাদের মতো মনোভাব বাংলাদেশের মেরুদণ্ডকে শক্ত করার ইঙ্গিত দিচ্ছে। তবে বাংলাদেশের সঙ্গে পূর্বের সকল সংকট মেটাতে পাকিস্তান আগ্রহী হলেও ক্রমাগত বাংলাদেশের সঙ্গে দূরত্বের পথে হাঁটছে ভারত। আঠারো বছর বয়স জানে রক্তদানে পুণ্য। লাইনটি শুধু সুকান্ত ভট্টাচার্যকেই মনে করিয়ে দেয় না, বরং আমাদের চব্বিশের আন্দোলনে তরুণ সেনাদেরও মনে করিয়ে দেয়। মনে করিয়ে দেয় হাসনাত, সার্জিস, মুগ্ধ, সিথি, সাজিদ কিংবা তামিমের কথা। নতুন প্রজন্মের এই বীরত্বগাথা ইতিহাসকে মূল্যায়িত করতে দেশ বিনির্মাণেও গুরুত্ব পাচ্ছে তরুণদের ভবিষ্যৎ। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে নিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে আহ্বান জানান, মিটিয়ে নিতে বলেন একাত্তরের সব অমীমাংসিত সমস্যা। অপরদিকে ভারত দিনের পর দিন আওয়ামীপন্থী মনোভাবে নিচ্ছে একরোখা অবস্থান। সহাবস্থান নীতি নয়, বরং সংখ্যালঘু বা হাসিনা ইস্যুতে ক্রমশই বৈরী মনোভাব দেখাচ্ছে, কঠোর হয়ে উঠছে বাংলাদেশের সব ব্যাপারে। এদিকে ডি আট সম্মেলনের ফাঁকেই মিশরের রাজধানী কায়রোর একটি হোটেলে শাহবাজ শরীফের সঙ্গে আলাপ সেরে ফেলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি বলেন, বিষয়গুলো বারংবারই সামনে আসছে, আসুন সামনে এগিয়ে যেতে আমরা সেই বিষয়গুলোর ফয়সালা করি। হ্যাঁ সূচক জবাব দেন শাহবাজ শরীফ। চুয়াত্তরের বাংলাদেশ ভারত পাকিস্তান ত্রিপক্ষীয় চুক্তির কথা স্মরণ করিয়ে বাকি সব সমস্যা সমাধানের জন্যও তারা প্রস্তুত বলে জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিষয়গুলো চিরতরে সুরাহা করে ফেলা ভালো হবে। এমনকি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি আর ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিনিধিদের বিনিময়ের মাধ্যমে সম্পর্ক জোরদার করতে সম্মত হন তারা। একটি সূত্র থেকে জানা যায়, দুই নেতা চিনি শিল্প আর ডেঙ্গু ব্যবস্থাপনার মতো নতুন ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারিত করার ইচ্ছে প্রকাশ করেছেন। আলোচনা হয় প্রধান উপদেষ্টার ঘোষিত বৈদেশিক নীতির মূল বৈশিষ্ট্য আর সার্কের পুনরুজ্জীবন সহ পারস্পরিক স্বার্থ সম্পর্কিত বিষয় নিয়েও। অথচ বাণিজ্য বা চিকিৎসা সবেতেই ভারত ছিল কঠোর। ডক্টর ইউনূসের সাথে ভারত প্রধান সব মুঠোফোনেই সীমাবদ্ধ রেখেছেন, কার্যত কোনো ভূমিকাতেই তাদের দেখা যায়নি।
অপরদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ঢাকা ও ইসলামাবাদের মধ্যে কৌশলগত সম্পর্ক গড়ে তোলার বিষয়েও সতর্ক করেন। তিনি বলেন, আমরা সত্যিই আমাদের ভ্রাতৃপ্রতিম বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করায় অপেক্ষায় রয়েছি। এ বিষয়ে অবশ্য সার্ক পুনরুজ্জীবনে ডক্টর ইউনূসের উদ্যোগকে স্বাগত জানান তিনি। যদিও জবাবে ডক্টর ইউনূস শাহবাজ শরীফকে বলেন, সার্ক পুনরুজ্জীবন করা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমি সার্কের একজন বড় অনুরাগী। আমি এই ইস্যুটি নিয়ে কথা বলেই যাব, এমনকি সার্ক নেতাদের শীর্ষ সম্মেলন চাই। তিনি আরও বলেন, যদিও তা কেবল একটি ফটো সেশনের জন্য হয়, তবুও এটি একটি শক্তিশালী বার্তা বহন করবে। ভারত যখন দূরত্ব বাড়িয়েছে, বাংলাদেশকেও তো বিকল্প বেছে নিতে হবে। লক্ষণীয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী তার আলোচনায় যথেষ্ট আগ্রহের ছাপ রেখেছেন। পার্শ্ববর্তী দেশ হিসেবে পাকিস্তানের সাথে শত্রুতা নয়, বরং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তেই আগ্রহী তরুণ প্রজন্মের মানুষ। তাই বিশেষজ্ঞরাও বলছেন, তাদের এই আলোচনা ফলপ্রসূ হবে। বিশ্ব রাজনীতি বা ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব ফেলবে।